সো গাইস, আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি একটা ভোজপুরি সং আসতে চলেছে, ঠিক আছে?
আমাদের এই চ্যানেলটাই
M01 production, ঠিক আছে? এই চ্যানেলটা আমাদেরই, তো এটাই গান আসবে। হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আর তোমাদের ভালো আছে কিন্তু আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস দেখো, বিষয়টা হচ্ছে কি, দেখতে পাচ্ছ আজকে সকালটা শুরু হয়েছে সুন্দর একটা দুপুরবেলা দিয়ে। তো গাইস তোমাদের একটা জিনিস দেখা, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে বর্ডার, ঠিক আছে? এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার, ওই সাইডে বাংলাদেশ, এই সাইডে ইন্ডিয়া। তো আমি এমন জায়গায় বাস করি 0 পয়েন্ট, ঠিক আছে? এখানে মানে লাস্ট গ্রাম, এরপরেই বাংলাদেশ, ঠিক আছে? তো তোমরা যারা যারা বাংলাদেশ থেকে দেখো কিন্তু সবাই একটা সুন্দর কমেন্ট করবে। আমি জানি তোমরা অনেকে অনেকে খুব সাপোর্ট করো আমাকে, তো আমি তোমাদের যতই বলবো ততই কম হয়ে যাবে। তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এভাবে পাশে থাকো, আশা করি অনেক এগিয়ে যাবো। যাই হোক, এখানে কিন্তু এসেছিলাম, এখানে খেলা হয়, ঠিক আছে? দেখতে পাচ্ছি এখানে কবাডি খেলা হয় মাঝে মাঝে, মানে আমাদের এখানকার ছোটো ছোটো ভাইরা, মানে আমাদের বন্ধুরা সব খেলে, ঠিক আছে? তো আজকে আর হচ্ছে না সেটা, তো তাই জন্য এখন কী করবো, বাড়ি যেতে হবে। গাইস দেখো, আমরা কিন্তু বাংলাদেশ যাবো, ঠিক আছে? এবার কবে যাবো, কারণ এখন জিমের মাধ্যমিক পরীক্ষা চলছে, ঠিক আছে? মানে চলবে কদিন পর থেকে। তো ফেব্রুয়ারি মাসে শুরু হয় আমাদের এখানে, ঠিক আছে, মাধ্যমিক পরীক্ষা। তো যখন ওর পরীক্ষাটা শেষ হয়ে যাবে তারপরে আমরা যাবো, ঠিক আছে? তো এখন যে মাঝখানে যে টাইমটা আছে এটার মধ্যে পাসপোর্ট ভিসা লাগাতে দেবো, কারণ পাসপোর্ট বানাতে টাইম লাগবে। আর আমার একটু সমস্যা হচ্ছে, কারণ আমার জন্ম সার্টিফিকেট ওটা হচ্ছে মুম্বাইয়ের, ঠিক আছে? মুম্বাইয়ে জন্ম হয়েছিল আমার, তাই জন্যে ওখানে মারাঠিতে লেখা আছে। তো ওটা এখন যেতে হবে অঞ্চলে গিয়ে, মানে জিজ্ঞাসা করতে হবে যে কি হবে কি করতে হবে। ওটা বাংলায় করব, দেন ওটা ডিজিটাল করবো। ডিজিটাল, এখন ডিজিটাল যুগ, বুঝতে পারছো। ডিজিটাল করার পরে তারপরে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো হে গাইস, ফাইনালি কিন্তু স্নান টান করে, ঠিক আছে, একদম রেডি আর কি, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব কমপ্লিট। সো এবার ভাবছি একটু ডান্স প্র্যাকটিস করবো, ঠিক আছে? তো গাইস, তো চলো এখন ডান্স সেটআপটা কমপ্লিট করা যাক, ঠিক আছে? দেখতে পাচ্ছ পিছনে পর্দাটা নামিয়ে দিয়েছি। তো চলো এবার পুরো সেটআপটা কমপ্লিট করে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস দেখো, স্ট্যান্ডটা ভেঙে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে এটা সেট করলাম, ঠিক আছে? সো গাইস, তো চলো ফাইনালি কিন্তু সেটআপ রেডি, তো এখন প্র্যাকটিস করা যাক। চলো 1 2 3। তো গাইস জিম কল করলে বললে বাজার করবে, তো চলো বাজারের দিকে যাই, কিছু খাবো চাটা, ঠিক আছে, তারপরে যাবো। তো চলো এখন যাওয়া যাক, জিমটা দাঁড়িয়ে রয়েছে, আমি এখন তাড়াতাড়ি করে যাই, ঠিক আছে? চলো চলো চলো।
তো গাইস দেখো ফাইনালি কিন্তু চলে এসেছে। রে দেখতে পাচ্ছ কি করছো,
বসে আছি মিষ্টির দোকানে,
কি করছো কেন বলছে?
দই নেবো, মিষ্টি নেবো, তারপরে বাজার করবো, খাবো,
তারপর তারপর কি খাওয়া?
পিৎজা খাবো।
তাই কি
আমার গালে কি বলে?
তোমার গালে কুকুরের গু সোনা,
না কি বলে?
তোমার গালে মিষ্টি,
এই জায়গাটা দেখো, এখানে হাত দাও,
টনসিল হয়ে গেছে।
কি বলে এবার গালে?
এ বিমল।
বিমল না, গালে কি বলে?
তো কিছু আছে দেখো, কিছু নেই, ফাঁকা।
আছে, হাত দাও, এখানে হাত দাও, হাত দাও,
এটা মনে হচ্ছে কি বলে যেন,
বলো।
আইসক্রিম খাচ্ছ তুমি।
না, খুলে আর কি।
কুল এখন এই টাইম বড় লোক, তাই কুল আগে আগে পেয়ে গেছে।
তো গাইজ তুমি একটা কথা জানো তো? কি কথা বলো তো?
আমাদের গান আসতে চলেছে খুব তাড়াতাড়ি,
আমাদের গান আসছে, তো এই যে এই চ্যানেলটা N01, এটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু গানটা দেখতে পারবে না, তাদের কাছে নোটিফিকেশন যাবে না। আর যারা সাবস্ক্রাইব করবে তাদের কাছে নোটিফিকেশন যাবে, তাই তো?
একদম
কি যাবে নোটিফিকেশন।
একদম
তো তাড়াতাড়ি আসতে চলেছে আমাদের ভোজপুরি গান নতুন। তো আমাদের মানে গানটা চলে এসছে, জাস্ট শুট করবো, শুট করতে টাইম লাগবে না বেশি, তাই তো?
লাগবে মোটামুটি কয়দিন।
হ্যাঁ, 5-6 দিন লাগবে। তো যাই হোক,
তো তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো, খুব তাড়াতাড়ি সুন্দর একটা গান নিয়ে আসছি, ভোজপুরি সং, ঠিক আছে?
তো তোমরা কিন্তু ওয়েট করো, আর খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর এই দেখো দই খেয়েই যাচ্ছে। কি খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ খাও একবার খাও, খেয়ে দেখো ভালো লাগছে সেই।
খাই না আমি দই, আমি দই খাই না। সো গাইস আমি না, এ বাবা কেমন খেতে
গাইস জিম এখন মাছ কিনতে চলে এসছে, তাই তো? কই দেখো কি মাছ নেবো বলো, নাম জানো তো?
নেবো তো।
কোনটার নাম কি বলো?
হ্যাঁ, এটা সিলভার কাপ, এটা সিলভার কাপ,
কোনটা? তো গাইস এটা সিলভার কাপ বলে জিমদের এখানে, ঠিক আছে? আবার তোমাদের ওখানে কি বলে এটাকে?
ওইটা ব্যাঙাস।
ওটা পাঙাশ, এটা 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 গলদা চিংড়ি।
একটা কথা শোনো, আমি মাছ খাইও না, আমি জানি না।
তা বলছো কেন? এ দেখো জিম এটা নিচ্ছে 1 কিলো 300। কত গ্রাম? জিম গলদা চিংড়ি মাছ নিচ্ছে, দেখো
গলদা চিংড়ি না বলছি, এটা চিংড়ি নেই, এটা রুই।
কি চিংড়ি তো ওটা? কোনটা?
এটা রুই মাছ তো মাঝে,
এইগুলো রুই মাছ। এইটা
ওগুলো সিলভার কাপ, সিলভার কাপ,
হ্যাঁ, কোনটা সিলভার কাপ? হাতে দেখো, নিচে হও নিচে হও।
এইটা সিলভার কাপ আর ওইটা।
এটা সিলভার কাপ, এটা সিলভার কাপ। তো গাইস আমরা কিন্তু এখন চলে এসেছি বাজার টাজার করে, এখন কিছু খেতে চাই, তো কি খাবে?
এই তো এখন পিৎজা খাবো।
ও পিৎজা খাবে। আর তোমাদেরকে একটা কথা বলে দিই,
ও দাঁড়াও, এখন মেসেজে এসছে, দাঁড়াও বলে দিই। তো গাইজ আমাদের কিন্তু নতুন গান এসছে, ঠিক আছে, ভোজপুরি সং। তো মানে কি বলবো, একটু শুনিয়ে দেবো, একটু শোনো তোমরা, মিউজিকটা শুনে দিই জাস্ট।
একটু শুনিয়ে দিলে, একটু শোনো তোমরা, ঠিক আছে?
সো গাইস, এই গানটা আসতে চলেছে আমাদের খুব তাড়াতাড়ি।
তো গাইস এই গানটা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, ঠিক আছে? তোমরা M01 production, ঠিক আছে, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দাও।
এই যে দিয়ে দিয়েছে এখানে,
তো ওটা সাবস্ক্রাইব করো, খুব তাড়াতাড়ি আসবে, সত্যি কথা। হ্যাঁ
তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর এই সংটা আসতে চলেছে আমাদের। তো আমি তো খুব মানে কি বলবো, আমার ফার্স্ট কোনো সং আসতে চলেছে ভোজপুরি, আমি তো খুব মানে কি বলবো খুব খুশি। আর আমি চাই যে খুব তাড়াতাড়ি আসুক আর তোমরা দেখো, তোমরা একটু গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো চলো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করি, তারপরে আবার বাড়ি যাবো, তাই তো? কারণ শীতের সময় ঠান্ডা লাগবে। সো গাইস, এখানে আমাদের পিৎজা চলে এসছে। আর ভাবছি মানে ও তো খেতে চায় না, খেতেও পারে না, তো ভাবছি আমি একাই খাবো, ঠিক আছে?
খাও তাই, সমস্যা কি? হ্যাঁ
ঠিক আছে, ওকে।
তো গাইস এবার আমি খাবো, ঠিক আছে?
এই তুমি তো খাও না।
ও ভাই সাহেব মাথায় পড়ছে।
এই
কেন খাও খাও। এক প্রথম বর্ণ।
না, তুমি খাও। ভালো না? এবার রেখে দাও, টেস্ট করা হয়ে গেছে। তো গাইস, আজকে একটু বেশি ভালো লাগছে। এই
সো গাইস আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি একটা ভোজপুরি সং আসতে চলেছে, ঠিক আছে?
আমাদের এই চ্যানেলটাই।
M01 production, ঠিক আছে? এই চ্যানেলটা আমাদেরই। সো এটাই গান আসবে, কারণ তোমরা যদি গানটা দেখতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তোমরা যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে তত তাড়াতাড়ি আমরা নিয়ে আসবো ভিডিওটা, নাকি? একটু সাপোর্ট করো এই চ্যানেলটায়,
আর তোমরা কিন্তু গান মানে যদি দেখতে চাও তাহলে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, না তো কিন্তু তোমরা দেখতে পাবে না।
একদম
যারা সবার আগে দেখতে চাও তারাই সাবস্ক্রাইব করবে। তো তাড়াতাড়ি যা সাবস্ক্রাইব করো। গানটা তো মানে খুব সুন্দর, আমরা খুব মানে মন দিয়ে কাজটা করবো।
খুব তাড়াতাড়ি আসতে চলেছে একদম।